নমস্কার বন্ধুরা, আজকে এখান থেকে রূপসী কিচেন শুরু করছি। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই চলছে। পম্পি বাবার সাথে একটু বেরিয়েছে, আজকে ফোন ধরে দেওয়ার কেউ নেই, পম্পির বাবাই আমার ফোনটা ধরে দেয়, তো আমার কাছে ফোনটা দিয়ে গেছে। আমি একা হাতে ফোন ধরে যেটুকু রান্না করতে পারবো চেষ্টা করছি সবটুকু দেখানোর, একটু মানিয়ে নিন। আজকে করছি সোয়ার সোয়াবিন, যে আমরা বাড়িতে সবাই খাই সোয়াবিন। সকালে করেছিলাম সোয়াবিনের তরকারি আলু দিয়ে রুটির সাথে, ওরা খেয়েছে, কিছুটা বেঁচে ছিল সেদ্ধ করা, তাই ওইটুকু রেখে কি করব, নষ্ট হয়ে যাবে, তাই আজকে করব সোয়াবিনের কোপ্তা। তো সঙ্গে থাকুন। সয়াবিনটা আমি ভালো করে ধুয়ে, এই যে সুতির কাপড় আছে, এই সুতির কাপড় দিয়ে ভালো করে এরকম মুছে জলটা শুকিয়ে নিয়েছি। এই যে এই তালের মতো হয়েছে, পুরো জলটা শুকিয়ে নিয়েছি। সিদ্ধ করে সয়াবিন শুকিয়ে এরকম তালের মতো হয়ে গেছে। এই যে দেখুন, বলের মতো, একটা বলের মতো ন্যাকড়া দিয়ে ভালো করে জলটা সোক করে নিয়েছি। এবার সয়াবিনটা এই মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব।
সয়াগুলো মিক্সিতে পেস্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে আলু দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব একটু চালের গুঁড়া। এই যে চালের গুঁড়া কিছুটা পরিমাণে দিয়ে দেবো, যতটুকু আমার প্রয়োজন। এই চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুটা বিট লবণ, বিট লবণের টেস্টটা আমার এমনি লবণের থেকেও খুব ভালো লাগে, সেই জন্য কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়া, অল্প পরিমাণ হলুদ গুঁড়া। যেহেতু গ্রেভিতে হলুদ দিব তাই এখানে অল্প করে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দেব অল্প পরিমাণ চিনি, একটু মিষ্টি হবে চিনি দিচ্ছি। আর যেহেতু আমার জোয়ানটা খুব ভালো লাগে, জোয়ানের ফ্লেভারটা ভাজার মধ্যে পড়লে, তাই অল্প করে জোয়ান দিয়ে দিলাম। আর দেব অল্প করে গরম মশলার গুঁড়া, হুম অল্প করে গরম মশলার গুঁড়া দিচ্ছি। এবার ভালো করে এটাকে হাতের সাহায্যে সুন্দর করে চটকে মেখে নিব। আমার চটকে মাখা হয়ে গেছে। এবার অল্প করে তেল নিয়ে এই এইটার পরে ঘুরাইয়া ভালো করে হাতের সাহায্যে আবার চটকায় সুন্দর নরম করে মেখে নিব। হাতে এরকম তেল মেখে নিয়েছি। এবার এটা মাখা আমার রেডি হয়ে গেছে। এটা দশ মিনিট রেস্টে রাখছিলাম সব মশলা টশলা মেশার জন্য। এবার আমি ছোট ছোট এরকম লেচি কেটে নিব, এরকম হাতের সাইজে। আপনারা ছোট চাইলে ছোট করতে পারেন, আবার চাইলে বড়ও করতে পারেন, সেটা আপনাদের চয়েস, যেভাবে আপনারা করতে চান করবেন। এরকম ছোট ছোট ডো কেটে নিয়ে এরকম গোল করে নেব। গোল করে নিয়ে এরকম একটা আপনাকে বাটি আকারে তৈরি করে নেব, শেপ করে নেব বাটির মতো। এরকম করে করে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এখানে শুকনো ছাতু দিতেছি, আপনারা যদি চান তাহলে এটা মেখেও দিতে পারেন। আমি এর মধ্যে শুকনো ছাতু, চিনি আর অল্প বিট লবণ আর একটু হিং, হিঙের গুঁড়া মিশিয়ে নিছি। নিয়ে এবার আমি এই বাটিটার মধ্যে দিব, শুকনো দিতেছি, দিয়ে আমি এরকম আস্তে করে আটকায় দিব, এরকম আটকায় এরকম একটা বল করে নিব, হাতের সাহায্যে ঘুরায় ঘুরায় বল করে নিব। হুম, এরকম বল করে নিব। এরকমভাবে আমি সুন্দর আকারের এরকম করে সব বল করে নেব। এই যে সুন্দর করে হাতের ওপরে আমি একটা বল করে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলোকে একটা একটা করে ছেড়ে দিছি সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। কড়াইতে তেল গরম হয়ে আছে বন্ধুরা, কোপ্তা ভেজেছিলাম, এই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, অল্প করে জিরে ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এইটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা, গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা কিছুটা আদা হয়ে গেছে। এবার তেলের উপরে কিছুটা হিং দিয়ে দেবো ফোড়নে। এবার তেলের উপরে দিচ্ছি দুটো লং, দুটো এলাচ আর একটা দারচিনি। এবার দিচ্ছি টমেটো কুচি, কিছুটা চিনি দিয়ে দিচ্ছি কালার ভালো আসার জন্য। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। এই বাটির মধ্যে আমি কাশ্মীরি লাল লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা, একটু চিনি আর একটু লবণ দিয়ে কুড়ি মিনিট ভিজায় রাখছিলাম, যেহেতু গুঁড়ো মশলা তাই ভালো করে ভিজবে। এবার আমি কড়াইতে দিয়ে দিব। মশলা কষানোর সঙ্গে সঙ্গে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর মশলা দিয়ে তেল ছেড়ে দিছে। এবারে আমি ফেটায় রাখছি টক দই, এটা পুরো দিয়ে দিব। বন্ধুরা দই দিয়ে কষানোর পরে দেখেন কি সুন্দর রং খাইছে। এবার আমি জল দিয়ে দিব। জল ফুটে উঠলে তারপর আমি কোপ্তা দিয়ে দিব। করে ফুটতেছে বন্ধুরা। এবার আমার ভেজে রাখা যে কোপ্তাগুলো আছে এগুলো একটা একটা করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কোপ্তাগুলো সব দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার আমি গ্যাসের চুলাটারে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে আমি এবার ঢেকে দিতে আসি।
আমার কোপ্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা ভালো করে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োই দিচ্ছি, বাটি নিয়ে আজকে গুঁড়ো মশলাই দিয়ে দিলাম। আর একটু ঘি দেব।
ঘিটা দিয়ে দিচ্ছি।
দেশি গাওয়া ঘি দিলে কোপ্তার স্বাদ পাল্টে যায়, অসাধারণ খেতে লাগে। তাই একটু গাওয়া ঘি গরম করে রেখেছিলাম, সেই ঘিটা ভালো করে কোপ্তার উপরে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার কোপ্তাটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, আজকে এই যে রান্না করে ফেলেছি সোয়াবিনের ছাতুর পুরভরা কোপ্তা কারি। আজকে রাত্রিরে ভাত আর রুটির সাথে একদম জমে যাবে। আপনারা চাইলে বাড়িতে বেঁচে যাওয়া সোয়াবিন দিয়ে ছাতুর আর হিঙের পুর ভরে এরকম যদি সয়া কোপ্তা রান্না করেন, তাহলে বাচ্চা বড় সবাই আঙুল চেটে খাবে। সপরিবারে আনন্দ করে এরকম সুস্বাদু একটি খাবার আপনারা আনন্দ সহকারে খেতে পারবেন। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে আমার রান্নাটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম হয়েছে আমার এই ছাতুর পুরভরা সয়া কোপ্তা কারি। আর গ্রেভিটা একদম এ ওয়ান, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেয়ে দেখুন, ভালো আপনাদের লাগবেই। যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আর খেয়ে রান্না করে দেখবেন কেমন সুন্দর হয়েছে, আমাকে কিন্তু অবশ্য অবশ্য বলবেন। আজ এই পর্যন্ত, টাটা, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন। আবার কোনো এক সময় চলে আসবো রূপসী কিচেন ডেলি ব্লগে সুন্দর সুন্দর রান্না নিয়ে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আমাদের আপনারা পাশে থেকে বহুদূর এগিয়ে নিয়ে যাবেন। আমাদের অনেক ইচ্ছা, আপনারা পাশে থাকলেই এটা সম্ভব হবে, এগোতে পারবো। যেসব বন্ধুরা দেখছেন, দেখে স্কিপ করে চলে যাচ্ছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটা পুরো সম্পূর্ণ ভিডিওগুলো দেখুন, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, আমাদের পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর আমাদের সঙ্গে করে নিয়ে বহুদূরে এগিয়ে দিয়ে যান। আজ এইটুকুই, টাটা, ভালো থাকবেন।